আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome my Dhaka airport blogs. শুরু করছি ঢাকা এয়ারপোর্টের রাস্তায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঢাকার রাস্তায় চলবেন কিন্তু ঢাকার এয়ারপোর্ট দেখবেন না, সেটা কি করে হয়? বাংলাদেশের একটি উজ্জ্বল নক্ষত্রের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ঢাকা এয়ারপোর্টের নিউ টার্মিনাল। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে ঢাকা টার্মিনালের নতুন যে এয়ারপোর্টটি করা হয়েছে। এই এয়ারপোর্টের ডিজাইন করা হয়েছে বিদেশের আদলে। না দেখলেই আপনি অনেক কিছু মিস করে যাবেন। কত সুন্দর দেখতে, কত সুন্দর হয়েছে এয়ারপোর্টটি, না দেখলে আপনি পুরোপুরি মিস করে যাবেন। বন্ধুরা, এটি হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এই বিমানবন্দরটি বাংলাদেশের জাতীয় বিমানবন্দর। এই বিমানবন্দরটি দেখতে পাচ্ছেন seven eight seven Boeing air, যেটি আমাদের বাংলাদেশের বিমান, এবং এটি বিমানবন্দরের মূল ফটক। এবং তার সাথে আরও দেখানোর চেষ্টা করছি বিমানবন্দরের পাশে আধুনিক সেই ভবনটিকে, যে ভবন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ঢাকা উত্তরা রাস্তার ঠিক পাশেই। যেতে যেতে আপনাদের নজর কেড়ে নেওয়া এসব বিল্ডিংয়ের পাশাপাশি আপনারা দেখতে পাবেন মনোরম পরিবেশে আরও সুন্দর সুন্দর স্থাপনা। দেখুন, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের এই প্রধান ভবনটিও দেখুন কত সুন্দর লাগছে। এই ভবনটি না দেখলে আপনি অনেক কিছুই হয়তো মিস করে যাবেন ঢাকা শহরের। কত সুন্দর আকাশচুম্বী এসব বিল্ডিংয়ে রং বেরঙের ফেস্টুন লাগানো, ব্যানার লাগানো, এসব দেখে আপনিও মনোমুগ্ধকর পরিবেশে হারিয়ে যেতে পারেন কিছুক্ষণ বিদেশে। বন্ধুরা, আপনাদেরকে সবসময় চেষ্টা করি বিনোদন দেবার, সবসময় চেষ্টা করি আপনাদের সাথে থাকবার, আপনাদের সাথে থেকে দেখানোর চেষ্টা করি এসব বিল্ডিংগুলোকে। দেখুন কত সুন্দর করে এই বিল্ডিংটিকে ডিজাইন করা হয়েছে, যে বিল্ডিংটি মূলত বেসামরিক বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, আর এটি অবস্থিত পূর্বিটোলা, ঢাকায়। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, ঢাকার মানুষের নিত্যদিনের সঙ্গী ছিল যানজট। সেই যানজটকে নিরসন করতে সরকার ব্যবস্থা করেছেন মেট্রো রেলের। আর এই মেট্রো রেল যেন শুধু ঢাকাবাসী নয়, পুরো বাংলাদেশের মানুষের একটি অনন্য গৌরব। বন্ধুরা, ভালো থাকবেন।